বিসমিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত সুস্বাদু, নিজের হাতে তৈরি। আমি ভাবতে পারিনি এত সুস্বাদু হবে, অত্যন্ত সুস্বাদু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি শক্তিশালী হালুয়া তৈরি করে দেখাবো। যাদের গোপন সমস্যা রয়েছে, যারা গোপন সমস্যার জন্যে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, যে কোনো সমস্যা, যে কোনো ধরনের গোপন সমস্যা হোক, শারীরিক দুর্বলতা হোক বা যে কোনো দুর্বলতা হোক, এই হালুয়াটা যদি আপনি নিজে তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ আপনার যে কোনো ধরনের গোপন সমস্যা দূর হয়ে যাবে। তো এখানে কি কি আইটেম দিয়ে আমি এই হালুয়াটা তৈরি করব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সর্বশেষে খেয়ে দেখাবো। তা আপনারা জানেন যে আমি আমার হালুয়া নিজেই আমি খেয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাই। তো এখানে যেগুলো আমি দিয়েছি তার তালিকা দিচ্ছি, তার লিস্ট আপনাদেরকে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আলকুশি 100 গ্রাম, বই কুমড়া 200 গ্রাম, ধাই ফুল 100 গ্রাম, অশ্বগন্ধা, বীজমণি, তালমূল, কালোজিরা 100 গ্রাম করে, ত্রিফলা, বহেরা, হর্তকি, আমলকি তিনটা 100 গ্রাম 100 গ্রাম করে 300 গ্রাম, অর্জুনের ছাল মানে অর্জুন গুঁড়া আর কি, ছালের গুঁড়া 100 গ্রাম, তেঁতুলের বিচি 100 গ্রাম, তোকমাদানা 100 গ্রাম, শিমুলের মূল পাউডার 100 গ্রাম, আর এসবি পাউডার যেটা হচ্ছে হালুয়াটাকে নষ্ট করতে দেবে না, এটা হচ্ছে 100 গ্রাম। সব মিলে হচ্ছে 1600 গ্রাম। তবে আলকুশি ইচ্ছা করলে আপনি 100 গ্রামের বেশিও দিতে পারেন। তো আমি ভুঁই কুমড়াটা 200 গ্রাম দিয়েছি। তো এখানে একটা কথা মনে রাখবেন যে সাদা ফল, চলা, লবঙ্গ আর জিরা, এই চারটা মশলা আপনি সব মিলে 100 গ্রাম দিতে পারেন। সব মিলে আপনি 100 গ্রাম এটাকে পাউডার করে বা পাটায় বেটে গুঁড়া করে পাউডার করে আপনি এই হালুয়ার সাথে দিবেন, তাহলে খুব সুন্দর ঘ্রাণ ছুটবে এবং খেতে মজা লাগবে, ঠিক আছে। আর মধু ব্যবহার করছি হচ্ছে 3 কেজি। তো আমি এখানে 3 কেজি আনছি খাঁটি মধু 3 কেজি। তো আমার ওই যে ড্রাম দেখতেছেন, আরও মধু আছে এখানে, খাঁটি মধু। তো প্রয়োজন হইলে আমি 3 কেজির যদি বেশি লাগে তাহলে আমি এখানে দিতে পারবো। আর আপনার যদি 3 কেজিতে না হয় তাহলে আপনি আরও সংগ্রহ করে রাখবেন।
তো এই হালুয়া তৈরি করতে কত খরচ হয়েছে আমি আপনাকে ভিডিওর শেষে বলে দেব, কারণ অনেকে আছেন বুঝেন না কিছু না, এমনি খালি বলেন যে হালুয়ার এত দাম খেয়ে এত খরচ কেন। তো আমি যে পাউডারগুলো দিছি ভাই, আমার নিজের মেশিনে ভাঙা, তো ভাঙানো এগুলো আসলে অনেক দামি জিনিস। এই যে ধাইফুল যেটা আপনি এটা সহজে পাবেন না, এটা আমি 100 গ্রাম ব্যবহার করেছি। তো আলকুশিটাও আপনি শোধন করাটা পাবেন না, এটা শোধন করা অনেক কষ্ট এবং অরিজিনালটা আপনি পাবেন না। তো আলকুশি অরিজিনাল কোনটা নকল কোনটা আমি ভিডিও তৈরি করেছি, আপনি সেটা দেখবেন। তো ভিডিওটি লম্বা করবো না, চলুন শুরু করা যাক। তবে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে মকরধ্বজ। মকরধ্বজ আমি নিয়েছি হচ্ছে 10 গ্রাম। তো এই মকরধ্বজ শোধন না করে আপনারা ব্যবহার করবেন না, অনুরোধ দয়া করে মকরধ্বজ শোধন না করে ব্যবহার করবেন না। প্রয়োজনে এটা না দিলেও চলবে, সমস্যা নেই, কিন্তু যারা শোধন করতে পারে তাদের থেকে শিখে নেবেন, না পারলে দিবেন না, প্লিজ দয়া করে মকরধ্বজ না পারলে দিবেন না। তো আমি প্রত্যেকটা পাউডার এখানে দিচ্ছি, খেয়াল করবেন পাউডারগুলো আপনার খুবই ভালোভাবে মাখাইতে হবে, মিক্সার করতে হবে। একটা পাউডার একটা পাউডারের সাথে এমনভাবে মানে মিশাবেন যাতে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে না মিশালে কিন্তু এটা হবে না। আমি এই যে পলিথিনে প্যাক করে রাখছিলাম আগেই, সবগুলো আলাদা করে রাখছিলাম, এখন এই যে আলাদা করে আমি একটা একটা করে ঢালতেছি আপনাদের বোঝানোর জন্য, নামগুলা বোঝানোর জন্য আলাদা করে রাখছিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও মাথা কেটে যাচ্ছে, এটা কিছু মনে করেন না, কারণ এটা আমি অ্যাডজাস্ট করতে পারিনি। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন। এটা যদি আপনি ভালোভাবে তৈরি করতে পারেন সম্মানিত ভিউয়ার্স, আপনার যে কোনো ধরনের গোপন সমস্যা হোক, আপনি ইনশাল্লাহ লজ্জা পাবেন না, আপনার স্ত্রীর কাছে আপনি লজ্জা পাবেন না, আপনি নিয়মিত সেবনে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে অনেকেই বলেন যে ভাই এগুলো এতদিন ধরে খেতে হয়, 2 মাস 2.5 মাস 3 মাস ধরে খেতে হয়। তো আমি বলবো যে ভাই, গাছগাছালি যেগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া নাই সেগুলোতে আপনাকে সময় দিতেই হবে। আপনি এত তাড়াতাড়ি রেজাল্ট কীভাবে চান, বুঝতে পারছেন? এত তাড়াতাড়ি রেজাল্ট আপনি কীভাবে চান? তো সম্মানিত ভিউয়ার্স, সবগুলো পাউডার আমি খুবই ভালোভাবে মিশাবো এখন।
আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর ভিডিওর শেষে কিন্তু আমি খরচটা বলে দেব। টোটাল একটা খরচ হয়েছে আমার, এটা আমি আমার বন্ধুর জন্য তৈরি করতেছি। তো যারা আসলে সুস্থ হওয়ার জন্যে বানাইতে চান তাদেরকে বলতেছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আমার মাখানো হয়ে গেছে সবগুলা। তো কারেন্ট না থাকার কারণে আসলে ঘামতেছি, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। তো সবগুলো আমি ভালোভাবে মিক্সচার করছি, মাখাইছি। এটা বানানো একবারে সহজ, তবে এটার যে পরিমাণ খরচ হয়, যদি দুধ দিয়ে জাল দিয়ে তৈরি করি তাহলে তার থেকে বেশি খরচ হয়। মনে রাখবেন, দুধ দিয়ে জাল করে যেটা বানানো হয় সেটা খরচ ডবল হয়। এটা যদি 3000 টাকা হয়, ওইটা মনে করেন 7000 টাকা, এরকম খরচ হয়। প্রচুর পরিমাণে দুধ লাগে এবং প্রচুর পরিমাণে আপনার চিনি লাগে। আনুমানিক এই যে পাউডারগুলো দিয়েছি, যদি আমি দুধ দিয়ে বানাইতাম তাহলে মনে করেন যে দুধ লাগতো 6 কেজি, 500 টাকার দুধ লাগতো আমাদের এখানে দুধের দাম হিসেবে, আর 1000 টাকার চিনিই লাগতো। তো যাই হোক, আমার মিক্সার করা হয়ে গেছে, খুবই সহজ, আপনারা দেখেন। এখন আমি মধু ব্যবহার করব। অল্প অল্প মাখাবেন আর মধু দিবেন, মাখাবেন আর মধু দিবেন। এই যে অল্প অল্প করে দিচ্ছি আমি, এই যে অল্প অল্প করে মাখাবো। সর্বশেষে এটা আচারের মতো হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা হয়তো লম্বা হবে, আমি একটু টেনে দেবো, আপনারা একটু দেখে নেন। অল্প দেবো আর আস্তে আস্তে মাখাবো। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ গোপন সমস্যার জন্যে প্রাকৃতিকভাবে শক্তিশালী একটি হালুয়া তৈরি হয়ে গেল। তো আপনার যত বড়ই সমস্যা হোক না কেন, এটা যদি নিয়মিত আপনি খান, 2 থেকে 2.5 মাস খান নিয়মিতভাবে, ইনশাল্লাহ আপনার এই গোপন সমস্যা ঠিক হয়ে যাবে। তো এখন বানানো শেষ হলো, এখন হলো খাওয়ার পালা, মানে পরীক্ষা করে দেখার পালা যে কেমন হয়েছে। তবে অনেকেই আমার যাকে মানে আমার অনেক ভক্ত আছে আমাকে যারা ভালোবাসে, অনেকেই আমার খাওয়াটা খুব পছন্দ করে, কারণ আমি নিজে কষ্ট করে বানাই। তো এটা আমার মানে দর্শক এরা খাইতে পারবে কি না এটা একটা বিষয় আছে না, না খাইতে পারলে আমি আরও মধু দেবো, আরও ভালো করে তৈরি করার চেষ্টা করব। তো এখন আমি খাই দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত সুস্বাদু, নিজের হাতে তৈরি। আমি ভাবতে পারিনি এত সুস্বাদু হবে, অত্যন্ত সুস্বাদু। তো আজকে এই পর্যন্তই। আপনারা নিজেদের তৈরি করে নেবেন, আর যদি না পারেন তাহলে তো আমি আছি, আমার সাথে যোগাযোগ করবেন 01643458185।